ইতিহাসের একটা খণ্ডিত বিষয় নিয়ে আমরা লাফালাফি নাচানাচি করি, ঝগড়াঝাটি, নিজেদের মধ্যে মারামারি খুনোখুনি করি, আর বাংলাদেশ কখনো কারো রক্তের ঋণ শোধ করে না, উল্টো রক্তের ঋণ, মানে রক্তের ঋণ শোধ করার নামে বদলা নিতে গিয়ে আরো রক্ত নেয়।
আর
মানে এটা একটা আগাগোড়া রক্ত স্রোতের জাতি, মানে আমরা অকৃতজ্ঞ জাতি, যা আমাদের জন্য যারা প্রাণ দেয় আমরা তাদের জন্য আবেগে ভেসে যাই। এই ভেসে যাওয়াটা অল্প দিনে থেমে যায়, আগামীকাল পরশুর মধ্যে দেখবেন আরেকটা নতুন ইস্যু এসে আমরা আবারও সয়লাব হয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, PNewsonlinechannel online টেলিভিশনে সমকালীন সংলাপ আপনাদের সকলকে স্বাগতম। অনলাইন টেলিভিশন পি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজ আমরা যথারীতি আমাদের নিয়মিত টকশো সমকালীন সংলাপে আমরা উপস্থিত হয়েছি। আজকের এই সংলাপে আমাদের সাথে অতিথি হিসেবে PNewsonlinechannel টেলিভিশনের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয়ভাজন বিশিষ্ট লেখক গবেষক আলমগীর মোহাম্মদ, সহকারী অধ্যাপক ও hall provost, Bangladesh Army International University of Science and Technology, Comilla. আজ আমাদের যে সংলাপের বিষয়, আমরা গতকাল থেকে এদেশের মানুষ শোকাহত এবং গভীর মর্মবেদনা নিয়ে গতকাল এবং আজকের দিনটি পার করতে যাচ্ছে। কারণ 24-এর যেই ছাত্র জনতার অভ্যুত্থান, সে অভ্যুত্থানের অন্যতম একজন অগ্রসৈনিক শরীফ মোহাম্মদ উসমান হাদি, তিনি মৃত্যুবরণ করেছেন। ঠিক এক সপ্তাহ আগে উসমান হাদি রাজধানী ঢাকায় দুষ্কৃতকারী কর্তৃক, সন্ত্রাসী কর্তৃক গুলিবিদ্ধ হন এবং রাজধানী ঢাকায় তার ঢাকা মেডিকেল এভারকেয়ার হাসপাতাল সহ তার চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য তাকে সুদূর সিঙ্গাপুর পর্যন্ত নেওয়া হয়। কিন্তু মৃত্যুর সাথে তার সপ্তাহব্যাপী যুদ্ধ করার পর মহান আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় হাদি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাজধানী ঢাকার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার নামাজে জানাজা হয়।
এবং জানাজায় লাখো মানুষের ঢল নামে। জানাজা শেষে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন কবরস্থানে তাকে দাফন করা হয়, যেখানে জাতীয় কবি, দ্রোহের কবি কাজী নজরুল islam শুয়ে আছেন। এই যে একটি পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের এই বাংলাদেশ, যেখানে আমাদের বুক ভরা প্রত্যাশা, যেখানে আমাদের একটা পরিবর্তনের হাওয়া, যেখানে আমরা একটি গণতান্ত্রিক এবং সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকারবদ্ধ, এবং যেই অঙ্গীকার নিয়ে 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন হয়, সেই একটি প্রত্যাশার জায়গায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি এবং সেই অবনতির ফলে বারবার মব সন্ত্রাস হয়েছে, বারবার খুন খারাপি ধর্ষণ হয়েছে, সর্বশেষ একজন বিপ্লবীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে মুখোমুখি হচ্ছি। ছাত্র জনতার জন্য যার আবেগ আমরা দেখেছি, এই বিপ্লবে যার নৈতিক সমর্থন ছিল, এমন একজন শিক্ষাবিদকে আমরা এনেছি, আলমগীর মোহাম্মদ। আমি ওনার থেকে জানতে চাইবো আসলে কি হতে যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি।
ধন্যবাদ তালেব ভাই। মানে কোথায় যাচ্ছি বা আমরা কোথায় যাচ্ছি, দেশ কোথায় যাচ্ছে, এই প্রশ্নের উত্তর আসলে এখন কঠিন। কারণ বাস্তবতা হচ্ছে আমার মনে হচ্ছে যে আমরা এখন লক্ষ্যচ্যুত। মানে আপনি সেটা বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকে এখন পর্যন্ত হিসাব করলে আমরা প্রায় এখন 55 বছর হলো দেশের জন্ম। 55 বছরে আপনি দেখবেন আমরা বারবার খালি খেই হারিয়ে ফেলি। মানে আমাদের যে একটা যাত্রা, আপনি যদি আমাদেরটাকে একটা জার্নি ধরেন, আমরা বারবার এখানে ব্রেক ফেল করি। তো 24-এর অভ্যুত্থানে মনে হয়েছিল না এইবার আর ব্রেক ফেল করবে না, দেশ এগিয়ে যাবে। এবং 24-এর অভ্যুত্থানের যে একটা মূল নীতি বা একটা গ্রাউন্ড ছিল হচ্ছে বৈষম্য মুক্ত করা, যেটা আসলে বাংলাদেশের ইতিহাসে শুরু থেকে বৈষম্য, কারণ হচ্ছে হয়ে আসছে এবং এটা বিদ্যমান, আমাদের রন্ধ্রে রন্ধ্রে এটা বিদ্যমান।
বৈষম্য হয়ে আসছে।
এই বৈষম্য দূর করার জন্য ছাত্র জনতা দল মত নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়ছে। কারণ হচ্ছে আপনার ফেসিস্টের মানে হচ্ছে তখনকার আওয়ামী লীগ সরকারের রোষানল সব মানুষেরই একটা বিদেশি দার্শনিকের কথা আছে, যেটা সেটা হচ্ছে একটা দেশে যদি অন্যায়ভাবে একজন বিবেকবান মানুষকে জেলে নেওয়া হয়, তাহলে পুরো দেশটা আসলে অন্য বিবেকবান মানুষদের জন্য জেল হয়ে দাঁড়ায়। আপনি যেটা বলছিলেন যে ছাত্র জনতার অভ্যুত্থানে নৈতিক সমর্থন, ঠিক এই কারণে আমরা বিভিন্ন পেশাজীবী মানুষ, এর মধ্যে শিক্ষকরা সবার অগ্রভাগে, যেহেতু এটা ছাত্র জনতারই আন্দোলন ছিল। আমার সমর্থনটা ওই জায়গায় যে আমি দেখলাম যে অন্যায়ভাবে একটা ছেলেকে মারা হচ্ছে, মানে হচ্ছে আমরা যারা অক্ষত আছি তাদের গায়েও একটা শিক্ষক, আমাদেরও এটা হচ্ছে অনেকটা ঝিকে মেরে বউকে শেখানোর মতো, ছাত্রদের গায়ে হাত তুলছে মানে কালকে শিক্ষকদের গায়ে হাত তুলতে আর দেরি করবে না।
আমরা যারা শিক্ষক, আমাদের মর্মবেদনা আছে তাদের প্রতি।
আরেকটা বাস্তবতা আপনি দেখবেন কোথায় মানে খারাপ অবস্থা হবে না কেন, এই দেশের শিক্ষকরা যদি দুই পয়সা বেতনের জন্য বেতন বাড়ানোর আন্দোলনে নামে, তখন আপনি মশা মারতে কামান দাগার মতো ইবতেদায়ী প্রাইমারি মাদ্রাসার শিক্ষকদেরকে পিটানোর জন্য জল কামান ব্যবহার করতে পারেন।
জল কামান বা গরম পানি ব্যবহার করা হয়েছে।
আর ঢাকার একেবারে বাংলাদেশের রাজধানীর একটা ভালো জায়গায় ওসমান হাদিকে গুলি করে গেল। আমাদের ওসমান হাদি তো আমাদের বিপ্লবের ফসল, তাই সেটা পোকায় খেলো আর কি। এবার প্রফেসর আসাদুদ্দিন আহমেদ বলছিলেন যে মানে উনি তো নিজেকে বোকা মিয়া মনে করতেন এবং উনি ওনার রাজনীতিক ক্যারিয়ারটাকে বোকা মিয়া রাজনীতি মনে করতেন। তো আসাফুদ্দিন আহমেদের মতো একজন বিপ্লবী হচ্ছে আসলে ওসমান হাদি, যারা বোকা মিয়া। বোকা মিয়া কেন? সে বিপ্লবটাকে এনক্যাশ করতে পারে না। এনক্যাশ মানে হচ্ছে অন্যরা যেভাবে বিপ্লবকে ব্যবহার করে, 24-এর অভ্যুত্থানকে ব্যবহার করে পকেট বাড়ি করেছে, তাদের জীবনযাত্রা মান বদলে নিয়েছে, হাদি সেটা করতে পারেনি। কারণ হচ্ছে তার একটা আইডিয়াল আছে, তার বুকের মধ্যে আছে, সেটা হচ্ছে সে, আমি একটু ডিপলি বলি যে ওসমান হাদির
না, আপনারা এই কথাটা বলছি, মানে আমি দেখলাম উনি মৃত্যুর কিছুদিন আগেও, গুলিবিদ্ধ হওয়ার কিছুদিন আগেও তিনি একটা ক্ষোভ প্রকাশ করেছিলেন অনেক সমন্বয়কের বিরুদ্ধে, মানে এর
সবার বিরুদ্ধেই, কারণ হচ্ছে তার আমি মানে বৈষম্যটা কোথায় বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সময় হলো কি মাদ্রাসা শিক্ষার্থীরা ইংরেজি, ল এসব সাবজেক্ট ভালো সাবজেক্ট পড়তে পারবে না। তো হাদির ব্যাচমেট একজন, সে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাকেও আমি চিনি, তারা এত মেধাবী, কিন্তু ওই যে ইংরেজি ল পড়তে দেয় নাই, ওরা পলিটিক্যাল সায়েন্সে ভর্তি হয়েছে। তো হাদি দেখবেন, হাদি আসলে মাদ্রাসা থেকে পড়ালেখা করে আসা, পলিটিক্যাল সায়েন্সে পড়ালেখা করছে।
পড়ালেখা করা হয়েছে।
তো তার মধ্যে তো এই যে বৈষম্য, তাকে যা উপরে উঠতে দেয় নাই, আরো ভালো সাবজেক্টে পড়তে দেয় নাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়া উচ্চশিক্ষা, আমরা তো উচ্চশিক্ষা আমাদেরকে স্বার্থপর করে চাকরি পাই, ভালো চাকরি পাই, গাড়ি কিনি, গাড়িতে চড়ি, ঘুষ দুর্নীতি এটা সেটা করে আমরা নিজের আখের গোছাই। ওর মধ্যে যে একটা বৈষম্যের যে একটা দানা, মানে বৈষম্যের যে প্রথম বৈষম্যের বিরুদ্ধে প্রথম পার্ট বৈষম্যের শিকার।
গোড়াতেই যে তা এসে বৈষম্য শিকার হয়েছে,
কারণ মাদ্রাসা মানে বাংলাদেশের মাদ্রাসাগুলোতে আপনার টিচারদের ভালো বেতন দেওয়া হয় না, সবকিছু মিলিয়ে মাদ্রাসার পরিবেশ, বাংলাদেশের কয়টা মাদ্রাসায় ভালো বিল্ডিং আছে?
মানে বিল্ডিং আছে।
ধরেন স্কুল কলেজ সবাই 6 তলা 8 তলা 10 তলা করে বিল্ডিং আছে, বাংলাদেশে 10 তলা বিল্ডিং আছে, এরকম 10টা মাদ্রাসা দেখান আপনি আমাকে। ও তো শুরুতে গিয়ে দেখছে যে তার যে শিক্ষাঙ্গন সেটাই বৈষম্যের শিকার। তো হাদির মাথায় এবং মগজে, আমি তো বলি যে হাদির পুরো শরীরটা একটা কলিজা, বিশাল কলিজা, কারণ তার এত সাহস, এবং সে নিজেও মাঝে মধ্যে প্রেডিক্ট করতো যে হয়তো এমনও হইতে পারে যে আমাকে মেরে ফেলা হবে। কারণ এই দেশে আপনি যখন ক্ষমতার কেন্দ্রবিন্দুর কাছাকাছি গিয়ে ক্ষমতার সাথে যারা আছে তাদের লেজুর বৃত্তি করবেন না এবং তাদের চোখ রাঙিয়ে চোখে চোখ রেখে কথা বলবেন, তখন আপনাকে ধরে নিতে হবে যে প্রতিদিন একটি জীবন, মানে আগামীকাল সকালে উঠছেন মানে শুকরিয়া, কারণ যে কোনো সময় আপনি এই রাহুর অনলে পুড়তে পারেন। হাদিরও তাই হয়েছে, হাদি কথা বলা জারি রেখেছে, কথা বলা জারি না রাখলে আসলে আমাদের কিছুই থাকে না। হাদি আমাদের বিপ্লবেরই ফসল এবং হাদি আসলে বিবেকবান মানুষকে নাড়িয়ে দিয়ে গেছে। আমরা যারা নাকে তা দিয়ে ঘুমাচ্ছি বা সংসার জীবন ব্যক্তি জীবনে মগ্ন, এত কিছুর পরও তাদের জন্য হাদি একটা আসলে মেসেজ দিয়ে গেছে, যেটা সেটা হচ্ছে আসলে একটা জীবন চাইলে উৎসর্গ করা যায় মানুষের জন্য, মানুষের পক্ষে কথা বলে।
হাদির যে আত্মত্যাগ এবং আমরা যেটা ফিল করতেছি, সে তার যে মৃত্যুর খবর আসার সাথে সাথে এই বাংলাদেশে আমরা যে ঘটনাগুলো, তার লাশ তখনও পৌঁছেনি, আমরা দেখলাম দুটি বাংলাদেশের খুব স্বনামধন্য দুটি সংবাদপত্রের অফিসে হামলা করা হয়েছে। আবার বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের একটি উদ্দেশ্যিক কার্যালয়ে হামলা করা হয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে রাজশাহী, খুলনা, চট্টগ্রামে ভারতীয় হাইকমিশনে হামলা মানে করার চেষ্টা করা হয়েছে। আবার অনেক নেতার বাড়িঘরেও, যেমন বান্দরবনে, চট্টগ্রামে সাবেক নেতা ছিলেন, তারা পতিত সরকারের ছিলেন, কিন্তু তারা তো এখন নাই, ওখানেও আবার হামলা করা হয়েছে বারবার। এই বিষয়গুলো কেন আসছে?
আসলে এইটা আসলে হচ্ছে যে কোনো একটা মহৎ উদ্দেশ্য। হাদির মৃত্যুর পর পর আমাদের প্রথম ফোকাস হওয়া দরকার ছিল তার খুনিদের বিচার চাওয়া এবং এটা সরকারকে বাধ্য করা, এটা নিশ্চিত করা।
বিচার চাওয়া,
কিন্তু আমরা তো সবসময় আসলে মানে আপনার লক্ষ্য বিচ্যুত,
ডাইভার্ট, আমাদের দৃষ্টিভঙ্গি ডাইভার্ট হচ্ছে,
আমরা সবসময় হচ্ছে ডাইভার্টেড, কারণ হচ্ছে আমরা সত্যকে ভয় পাই, মানে we are afraid of truth, we are afraid of conscience.
সত্যি
এইটার কারণে যেটা হয়, ধরেন একটা ঘরে ওই যে ছোটবেলার গল্পের মতো, পাশের বাড়িতে আগুন ধরছে, সবাই বালতির পানি নিয়ে দৌড়াদৌড়ি করে, আরেকজন বলছে আমার তো দুইটা আলু ছিল, এটা পুড়ে খেয়ে নি, অত আগুন জ্বালানোর টাইম কই, মানে পোড়া ঘরে আলু পুড়িয়ে খাওয়া লোকজন তো আমরা বেশি। আর জাতিগত, যেমন আজকে হাদির জানাজা বাংলাদেশের ইতিহাসে বোধহয় সবচেয়ে বড় জানাজা হয়েছে। তারপরে একটা বিষয় হচ্ছে এই যে জানাজা হলো, আমাদের সবার আবেগ, হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে দাফন করা হলো, সবার আবেগের প্রতি শ্রদ্ধা রেখে, তার পরিবারের আবেগের প্রতি শ্রদ্ধা রেখে, এই যে ধরেন আমাদের একটা এই আবেগ, এই আবেগই আমাদের শেষ, মানে এই আবেগটাকে যে ক্যারি ফরওয়ার্ড করবেন, আপনি বুকে ধারণ করবেন।
দাফন করা হলো। এটা যে এটা রিয়ালিটির মধ্যে নেওয়াটা
আমরা রিয়ালিটিকে ভয় পাই, প্রচন্ড ভয় পাই, সত্যকে প্রচন্ড ভয় পাই।
ভয় পাচ্ছে।
এবং এই জন্য দেখবেন আপনি যখন একজন ভিন্ন মত, সত্য কথা একটা ভিন্ন মত বলবেন, সবাই মিলে এসে আপনাকে গলা চেপে ধরবে যাতে আপনি সত্য কথাটা না বলেন। আর যেটা প্রথম আলো ডেলি স্টার, প্রথম আলো ডেলি স্টার কি সেটা জানার পরে প্রথম আলো ডেলি স্টার নিয়ে প্রশ্ন করতে হয় না। বাংলাদেশের মিডিয়া জগতের দুইটা সবচেয়ে স্ট্যান্ডার্ড পত্রিকা, ডেইলি স্টার এবং প্রথম আলো।
প্রথম আলো।
ডেইলি স্টার প্রথম আলোর সাথে আপনার আদর্শিক বিরোধ থাকতে পারে, ডেইলি স্টার প্রথম আলোর অনেক কিছু আপনার ভালো না লাগতে পারে, আপনি অ্যান্টিথিসিস দেন, আপনি আপনার ডিসকোর্সটা দাঁড় করান, প্রথম আলো ডেইলি স্টারের বিকল্প দাঁড় করান। কিন্তু আমরা উল্টো করলাম কি,
আচ্ছা, এই কথাটা তো ওসমান হাদিও বলে গেছেন, উনি নিজেই তো বলছেন এই কথা।
ওসমান হাদি তো হচ্ছে, ওসমান হাদি তো কোনো ইন্টেনশন ছিল না। ইন্টেনশন মানে হচ্ছে ওর কোনো নেগেটিভ নিয়ত ছিল না, ওর নিয়ত পরিষ্কার। ওর নিয়ত পরিষ্কার বলে ও বলছে যে আপনি প্রথম আলোর মতো পত্রিকার সামনে গিয়ে দাঁড়িয়ে না থেকে গরু জবাই না করে এই একটা প্রথম আলোর কাছাকাছি পত্রিকা দাঁড় করান, এই গরুটা একটা এতিমখানায় দেন।
না, আপনি সেখানে গরু জবাই না করে প্রথম আলো সৃষ্টি করেন।
যে গরু ঢাকা শহরে মেজবান দিয়ে ডেইলি স্টার প্রথম আলোর সামনে খাচ্ছেন, সেই গরু জবাই করে আপনি মাদ্রাসায় দেন, একটা এতিমখানায় দেন, এতিমখানায় খাওয়ান।
আমরা যারা আজকে শোকাবহ জাতি, যাকে নিয়ে শোক করছি, যাকে নিয়ে ক্ষোভ প্রকাশ করছি, তারা যদি তার যে কথাবার্তা এবং তার যে নীতি, তার বিরুদ্ধে গেলাম না আমরা এগুলো
আমরা তো কারো নীতি কোনোদিন ধারণ করি না, সেটা বাংলাদেশের শুরু থেকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের একটা কথা মানে না। আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান বলছে যে একটা মানুষও যদি ন্যায়ের পথে কথা বলে, ন্যায্য কথা বলে, আমরা তার কথা শুনবো। আওয়ামী লীগ কোনোদিন শুনে নাই। তারপরে হচ্ছে এই আপনার এরপরে বাংলাদেশের যত রাজনৈতিক উত্থান পতন, এগুলো সবগুলোর কারণ হচ্ছে আমরা কোনো আইডিওলজিক্যাল সেন্টারে থাকতে পারি না। ইভেন এমন কি হয়েছে যে বিএনপি এখনকার যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারও মাঝে মধ্যে দেখা গিয়েছে জিয়াউর রহমানের যে আদর্শ, জাতীয়তাবাদী আদর্শ, সেটা থেকে একটু সরে আসে, সরে আসলে বিপদ।
লক্ষ্যচ্যুত
এখন আমরা আশা করতে পারি যে তারা হয়তো ট্রেকে আসবেন। তেমনি বাংলাদেশের আরো যতগুলো রাজনৈতিক দল আছে, তারা মুখে যত আদর্শ ফলাক, বাস্তবে হচ্ছে ওই আদর্শের ধারে কাছে নাই, সাইডে সাইডে আপনার সবসময় লক্ষ্য বিচ্যুত, মানে টু the point আমরা কোনো কাজ করি না। তো হাদির ক্ষেত্রে যেটা হচ্ছে কি, এখন আমাদের আবেগ, আমি সবার আবেগকে যথেষ্ট সম্মান শ্রদ্ধার সাথে একটা মানে একটা জায়গায় দ্বিমত করতে চাই, সেটা হচ্ছে হাদির কথাগুলো তো আমরা মানি না, বা হাদি যে জন্য আলাপ করেছেন সেটা আমরা শুধু অনলাইন, মানে হাদি তো শুধু অনলাইনে কাজ করতো না, সে অফলাইনেও কাজ করতো, বাস্তবে কাজ করতো, পাঠচক্র করতো। তো হাদির স্মরণে আমরা পাঠচক্র করতে পারি, আমরা পড়ালেখা করতে পারি, তার রেখে যাওয়া ইনকিলাব সেন্টারের মুখে যেমন মাহমুদুর রহমান, সম্পাদক মাহমুদুর রহমান সাহেব বলছেন যে উনি দায়িত্ব নেবেন। আমরা চাই যে ইনকিলাব সেন্টারটা কালচারালি এমন ভাবে দাঁড়াক যে ছায়ানটে হামলা করলো, ওডিসির কার্যালয়ে হামলা করলো, হামলাগুলো না করেন। হামলা কে করছে সেটা কোনো ফ্যাক্টর না, কেউ হামলা করবে না, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আক্রান্ত হবে না, না ডেইলি স্টার, না প্রথম আলো, না উদীচী, না ছায়ানট। আপনার যদি এদের ভাষ্য পছন্দ না হয়, এদের ডিসকোর্স যদি আপনার পছন্দ না হয়, আপনি নতুন করে একটা বানান, সমমানের প্রতিষ্ঠান করেন।
বানান।
এখন সময় হচ্ছে গড়ার, ভাঙ্গনের না। আপনি আজকে ভাঙবেন, কালকে ভাঙবেন, 10 বছর পর আর অন্য কেউ এসে ভাঙবে। এই ভাঙাভাঙি শেষ কোথায়? 50-55 বছরে তো মানুষ মানে ম্যাচুরিটি থেকে মারা যাওয়ার অবসরের দিকে যায়। একটা আমাদের দেশ তো 55 বছর এখনো পর্যন্ত ম্যাচুরিটির ধারে কাছে আমরা আসতে পারলাম না।
যেতে পারলাম।
একটা মানুষের হায়াত ধরলে 60 বছরে একটা মানুষ সরকারি চাকরি থেকে অবসরে যায় কেন? কারণ তার সক্ষমতা শেষের দিকে হয়। তো বাংলাদেশ নামক রাষ্ট্র তো এখন ম্যাচুরিটি মানে বয়সের একটা ফলাফল ভোগ করার কথা, কিন্তু ওই জায়গায় আমরা এখনো আছি মারামারি ধরাধরি, পেছনের দিকে যাই আমরা।
শেষের দিকে ফলাফল ভোগ করা, আমরা পেছনের দিকে যাচ্ছি,
আর প্রচন্ড ইতিহাস ভুলমনা আমরা, ইতিহাসের একটা খণ্ডিত বিষয় নিয়ে আমরা লাফালাফি নাচানাচি করি, ঝগড়াঝাটি নিজেদের মধ্যে মারামারি খুনোখুনি করি। আর বাংলাদেশ কখনো কারো রক্তের ঋণ শোধ করে না, উল্টো রক্তের ঋণ মানে রক্তের ঋণ শোধ করার নামে বদলা নিতে গিয়ে আরো রক্ত নেয়।
আর
মানে এটা একটা আগাগোড়া রক্ত স্রোতের জাতি, মানে আমরা অকৃতজ্ঞ জাতি, যা আমাদের জন্য যারা প্রাণ দেয় আমরা তাদের জন্য আবেগে ভেসে যাই। এই ভেসে যাওয়াটা অল্প দিনে থেমে যায়, আগামীকাল পরশুর মধ্যে দেখবেন আরেকটা নতুন ইস্যু এসে আমরা আবারও সয়লাব হয়ে যাচ্ছি। মূল ফোকাস থেকে আমরা সরে যাচ্ছি, সেটা হচ্ছে দেশের উন্নয়ন, নিজের কাজটা ঠিকঠাক করা। আমি আপনি শিক্ষক লেখক, আমাদের কাজ হচ্ছে শিক্ষকতা করা, লেখালেখি করা। আপনি দেখবেন যে আমরা এটা না করে অন্য একটা কাজ করতেছি।
অন্য একটা কাজ।
রাজনীতিবিদদের কাজ হচ্ছে রাজনীতি করা, সে দেখবেন যে অন্য একটা কাজ করতেছে। মানে এই দেশে সবাই তার নিজের কাজটাকে উপভোগ করতে চাচ্ছেন না।
আচ্ছা, বারবার কথা একটা আসতেছে, যখন এই কিছু মব সন্ত্রাস হচ্ছে অথবা হাদির মতো একজন বিপ্লবীর এই এত বড় ঘটনা হয়ে গেল এবং সবাই তাকে যেতে হয়েছে, এবং বলা হচ্ছে যে এই নানা নেটিজেন থেকে কথা আসতেছে বা বিএনপির মতো একটি বড় দল থেকে বলা হচ্ছে এটাকে আসন্ন নির্বাচনকে বানচাল করার এক ধরনের একটা ষড়যন্ত্র।
বাংলাদেশে নির্বাচন হলে তো সবকিছু বন্ধ হয়ে যায়। এখন যারা ভ্যান্ডালিস্ট আছে, এই যে মব যারা, আমরা আসলে জাতিগতভাবে মব, মানে আমরা আমাদের মাথা গরম জাতি। এটা হচ্ছে ওই বিদেশিরা বলে আমাদের সম্পর্কে যে আমরা হচ্ছে, ওরা বলে যে ভারতীয়রা হচ্ছে আসলে মানে চালের ভাতের মতো, একটা টিপলে বোঝা যায় বাকিগুলোর কি অবস্থা। ওরা আমাদেরকে আবেগপ্রবণ জাতি বলে।
বাকি
ধরেন আপনি, আমি 20 বছর আগে ফিরিঙ্গি বাজার মোড়ে দাঁড়িয়ে দেখলাম মার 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 বলতে বলতে যেই চোর একজন থেকে ফোন নিয়ে দৌড় দিছে, ও চোর মার মার করতে করতে আরেকটা মানুষকে সবাই মিলে অনেকক্ষণ মারলো, মারার পরে দেখলো যে উনি চোর না।
মাথায় শুরু গেছে।
আমরা আসলে মানে উত্তেজিত জাতি, সবসময় উত্তেজনা কাজ করে, আমাদের বিবেক কাজ করে না। এক
তবে সেটা তৃতীয় একটা পক্ষ সুযোগ নেয় নাকি,
তৃতীয় পক্ষ মানে হচ্ছে যারা ভোটে যাদের কোনো লাভ নাই। আপনি ধরেন বাস্তব কথা হচ্ছে, ধরেন আজকে বিকেলে একটা সালিশ আছে, আপনি দেখেন যে সালিশে আপনার পক্ষে রায় যাওয়ার কোনো সুযোগ নাই, তাহলে আপনি কি করবেন? এটা পেছানোর জন্য নানা রকম অজুহাত করবেন, সালিশের আগে কাউরে মারবেন, ওই জায়গায় পরিবেশটা নষ্ট করবেন। বাংলাদেশে এখন আমি যেটা দেখি সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ ভোট কাকে দিয়েছে সেটা কোনো ফ্যাক্টর না, বাংলাদেশের মানুষ আসলে নির্বাচিত জনপ্রতিনিধি সরকার ছাড়া বাংলাদেশের মানুষকে ঠান্ডা রাখা মুশকিল। আর বাংলাদেশ হচ্ছে ভোট তো আমেরিকান একজন দার্শনিক বলছেন যে ভোট তো আসলে সকল ধরনের ভোট এক ধরনের জুয়ো খেলা, আমরা আসলে এই জুয়োতেই আসক্ত, মানে আমাদের আসলে এই জুয়োটা নিয়মিত খেলতে দিতে হবে।
এটা হচ্ছে মূল কথা।
5 বছর পর পর ভোট হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে।
খেলতে দিতে হবে,
এটাতে একটা সুবিধা হচ্ছে কি, আমি যেটা বলি সেটা হচ্ছে, যেমন আমাকে অনেকে জিজ্ঞেস করে যে কই তোমরা জুলাইয়ে এত কথাবার্তা বললা, আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হলো, কোনো কিছু তো বদল হলো না।
হলো না।
তা আমি যেটা বলি সেটা হচ্ছে অত বদল হবে এই আশা করা যাবে না। ধরেন এক পাশে শুতে শুতে আপনার ব্যথা হয়ে গেছে, ঘা হয়ে গেছে, সেটা শুকানোর জন্য আমরা পাশ ফিরে শুই, ওইদিকে যখন আবার ব্যথা হয়ে যায় তখন আবার পাশ ফিরে শুই। এই আশায় যে একদিন হয়তো আইদার প্রাণ অবসান হবে, আর নাইলে আমরা চিরতরে মুক্তি পাবো। এটা থেকে চিরতরে মুক্তি পাবো মানে এভাবে সহ্য করতে করতে এক সময় আসলে মানে আগুনের দিনগুলো শেষ হবে, এই আশা। আসলে মানে ভোট হচ্ছে এই জন্য দরকার যাতে আপনি আপনার নির্বাচিত সরকার যদি আপনার কথা না শুনে, তাকে অন্তত সাময়িক হলো একটা পানিশমেন্ট হচ্ছে আমি তোমাকে ভোট দিব না ভাই, অন্যরা ভালো কিছু করবে তাকে ভোট দিব। আর নির্বাচিত জনপ্রতিনিধির একটা সুবিধা হচ্ছে মানুষ দায়িত্ব নিয়ে কাজ করে। ধরেন যে কোনো একটা দল ক্ষমতায় থাকলে 40-50 ভাগ মানুষ তাদের সমর্থনে কাজ করার সমর্থন দেয় বলে এই সমর্থনের লজ্জায়, এই সমর্থনের দায়ে অন্তত মাথা ঠান্ডা রাখে। এখন হচ্ছে অনির্বাচিত সরকার মানে এটা সবার সরকার, কারো সরকার না। ধরেন যে প্রেম সবার, সে প্রেম কারো না। এখনকার সরকার সবার, আমরা বলি যেটা আমাদের সবার সরকার, বলে যে এটা না মানারও অধিকার আমাদের সবার।
আসলে কারণ না,
মানে সে ভালো করলেও মানবো না, খারাপ করলেও মানবো না, আবার খারাপ করছে কেন সেটার জন্য আমরা দায়বদ্ধ করব। আমি সরকারেরও আসলে দোষ দেখি না, দোষ হচ্ছে আমাদের জাতীয় চরিত্রে। সেটা হচ্ছে আমরা ভালো থাকতে চাই না। ভালো থাকার জন্য যতটুকু দরকার আমরা তো নিজের দায়িত্ব কর্তব্যটুকু ঠিকঠাক পালন করি না। আপনি দেখবেন যে অসংখ্য ছেলে পেলে নেটে নেটিজেন যাদেরকে আমরা বলি, নেটিজেন তো অনেকগুলো বেকার নেটিজেন আসলে। এই যে এরা আপনার কিছু করে না, দিনভর খালি ফেসবুকিং করে, দিনভর ফেসবুকিং করবে, এর এখানে গিয়ে কমেন্ট করবে। এদেরকে আমি বলি হচ্ছে কমেন্ট বিপ্লবী। আপনি দেখবেন যে ওকে কোথাও বাস্তবে কোথাও পাচ্ছেন না, ক্লাসরুমে পড়ালেখায় নাই, ক্লাসরুম থেকে বেরিয়ে দেখবেন যে সে ধুম করে একটা কমেন্ট করছে, যেটা দেখলে ধরেন মানুষ হতাশ হয়ে যাবে। এবং এত সুন্দর সুন্দর কথা আমরা কপি পেস্ট করে করে লিখি, এবং এত সুন্দর সুন্দর কথা আমরা কপি পেস্ট করে প্রচার করি, এগুলো তো মনে ধারণ করা লাগে না। ধরেন আপনি একটা লেখা লিখবেন, কমেন্ট করতেছে, এখন চ্যাটজিপিটি কে গিয়ে বলছে যে এই স্ট্যাটাসের এগেইনস্টে আমাকে একটা কমেন্ট লিখে দাও, সে কমেন্ট এসে আপনার এখানে করতেছে, আপনি ও এই কমেন্ট কিভাবে লিখলো সেটা চিন্তা করতে করতে দেখবেন যে আপনার কার্যক্ষমতা যেটা, আপনার চিন্তা ক্ষমতা সেটা নষ্ট করে ফেলবে।
নষ্ট করে।
এরা নেটিজেন না আসলে, এরা হচ্ছে নিজেদেরও ধ্বংস করতেছে, অন্যদেরও বিরক্ত করতেছে। মানে আমরা আসলে বিরক্তিকর একটা পর্যায়ে পৌঁছে।
অফকোর্স। আচ্ছা, সর্বশেষ অধ্যাপক আলমগীর মোহাম্মদ, আপনি আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি, আমাদের এত এই আনরেস্ট সিচুয়েশন আমরা যেটা বলি না কেন, পলিটিক্যাল এই যে এক ধরনের একটা এই আশাহত, এই সময় কিছু আশার বাণী শুনতে পাচ্ছি। 25 তারিখ তো তারেক রহমান আসতেছেন।
তারেক রহমান আসা দরকার বাংলাদেশে এই কারণে, কারণ হচ্ছে আপনার ধরেন এই বিএনপি তো দীর্ঘদিন ক্ষমতার বাইরে, তো দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলে একটা দল অনেক প্রস্তুতি নিতে পারে, পরিণত হয়, অন্য দলের ভুলগুলো দেখে শিখতে পারে। সেটা আপনি তারেক রহমানের আমি কিছু সাম্প্রতিক বক্তৃতা শুনেছি, বিবিসি কে দেওয়া সাক্ষাৎকার দেখলাম, টোটাল একটা ম্যাচিউর, মানে wisdom goes by learning not by years একটা কথা ছিল, কিন্তু আবার বাই ইয়ার্সও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অভিজ্ঞতার experience is the best teacher.
Not by জি জি,
তো তারেক রহমানের এখন এক্সপেরিয়েন্স হয়েছে, আর তার জন্য একটা রাজনৈতিক কেরিয়ার দাঁড় করানোর জন্য যেগুলো দরকার সেটা হচ্ছে বঞ্চিত হওয়া, নির্যাতনের শিকার হওয়া। তারেক রহমান এখন একটা পাকাপোক্ত, নিগৃহীত মানে হচ্ছে তারেক রহমান তো কখনো বাংলাদেশের ক্ষমতায় ছিল না, তার সবসময় ছিল এক ধরনের একটা বদনামের ভাগিদার।
অনেকটা নিগৃহীত,
বদনামের ভাগিদার কারণ হচ্ছে তার তো এই তার মানে যার to be great is to be misunderstood একটা কথা আছে, এমারসনের একটা কথা হচ্ছে আপনি যদি বিখ্যাত হতে চান আপনাকে সমালোচিত হতে হবে। আমার মনে হয় যে তারেক রহমানের ক্ষেত্রে এটাই প্রযোজ্য, দ্যাট মানে that he is going to be great, that's why he was misunderstood. Tarique Rahman আসলে দেখবেন যে বাংলাদেশের পলিটিক্যাল সিনারিও বদলে যাবে এবং অর্ধেক এই হতাশ মানুষগুলোরও হতাশ চেহারা বদলে যাবে, আর যারা বেশি লাফালাফি করছে এদের লাফালাফির একটা অবসান হবে, কারণ এরা আর বলতে পারবে না যে কই মানে এই দলের কোনো মা বাবা নাই, এই দলের কোনো নেতা নাই, এই দলের কোনো অভিভাবক নাই। আপনি দেখবেন তারেক রহমান এসে যদি বাংলাদেশে 8টা বিভাগে 8টা জনসভা করে, আপনি রাস্তায় দাঁড়াইতে পারবেন না মানুষের জন্য, উল্টো মানুষের ভোগান্তি হয়ে যাবে যে পরিমাণ মানুষ অংশগ্রহণ করবে। তার চেয়ে বরং আমি যেটা মনে করি সেটা তারেক রহমান বা বিএনপি থেকে আমাদের যেটা আশা সেটা হচ্ছে একটা গত 17 বছরের ভুলের কোনো পুনরাবৃত্তি আমরা চাই না। আরেকটা,
বা ওনাদের আমলে যে ভুলগুলো ছিল আগে
ওনাদের আমলের ভুলগুলোরও তো পুনরাবৃত্তি করার কোনো সুযোগ নাই, কারণ ওটা শিক্ষা তো অলরেডি 17 বছর বাইরে থেকে হয়ে গেছে।
প্রশ্নই আসে না, সুযোগ নেই, বাইরে থেকে এসেছে,
আমরা আশা করবো এখন গত 17 বছরের যে অন্যায় অবিচার সেটা আর হবে না। ওনাদের আমলের ভুলের শিক্ষা আমার ধারণা ওনারা পেয়ে গেছে, আর এটা অনেক আগের
পেয়ে গেছেন। আপনি যেটাকে এক্সপেরিয়েন্স বলতেছেন,
এক্সপেরিয়েন্স বলছি যেটা, সেটা এক্সপেরিয়েন্স মানে হচ্ছে ভালো মন্দ মিশিয়ে তো একটা শিক্ষা হলো। দেশের মানুষও এক ধরনের মুখ ফিরিয়ে নেওয়ার অবস্থা তো শুরুর দিকে হয়েছিল 2008-এর যে ম্যানিপুলেটেড ইলেকশন, যদি ওটা ম্যানিপুলেটেড ইলেকশন মানে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে একটা নির্বাচনে ফেয়ার, সেটা মানে পুরোপুরি ফেয়ার আমরা বলতে পারি, সেটা হচ্ছে আপনার 1991 সালের নির্বাচন।
এর পরবর্তী প্রতিটা নির্বাচনে তারাই তো নিজেরাই বলছে, পলিটিক্যাল পার্টিগুলোই বলছে কারচুপি হয়েছে।
এরপর প্রত্যেকটা নির্বাচনের হ্যাঁ সবার পলিটিক্যাল। আর 2001 সালের নির্বাচনটা মোটামুটি আমি যেটা দেখেছি যে একটু গ্রহণযোগ্য নির্বাচন ছিল, এরপরে আর কিছু ছিল না। আর বাংলাদেশের মানুষ আমরা দিন শেষে প্রফেসর ইউনূসের ওই কথাটা সত্য, সেটা হচ্ছে 1000 টাকা দিলে তো ভোট দিয়ে দেয়, টাকা না দিলে ভোট দেয় না। তা আমাদের আসলে আশাহত হওয়ার সব জায়গা ওপেন, কিন্তু আশাবাদী হওয়ার জন্য একটা দুইটা কাজ আমরা আশা করব, সেটা হচ্ছে সামনে যারা সরকার গঠন করবে, তারা একটা দুটো ভালো কাজ করলে দেখবেন যে দেশের মানুষ আবার তাদের আশাবাদ ফিরে পেয়েছে। কারণ আমরা অল্পে হতাশ হই, অল্পেই তুষ্ট হই।
তার আগে আমরা একটা শান্তিপূর্ণ নির্বাচন কি প্রত্যাশা করব নাকি?
শান্তিপূর্ণ নির্বাচন হবে মানুষ যদি শান্ত থাকে, আদারওয়াইজ সম্ভব না।
মানুষ শান্ত থাকবে নাকি পলিটিক্যাল পার্টিগুলো শান্ত থাকবে?
পলিটিক্যাল পার্টিগুলো তো মানুষের দ্বারাই নিয়ন্ত্রিত। মানে পলিটিক্যাল পার্টি আপনি কালকে ওরা ডাক দিলে মানুষ না গেলে তো কে যাবে? মানে মানুষ শান্ত মানে মানুষকে বুঝতে হবে আসলে দেশটা শান্তি চায় নাকি এইরকম খালি আপনার মানে প্রতি সপ্তাহে প্রতি রবিবার বৃহস্পতিবার মানে আপনার পূর্ণোদ্যমে আমরা খালি আন্দোলন করব, আন্দোলন মানে আন্দোলনমুখী জনতা হব নাকি আমরা শান্তিপ্রিয় জনতা হব। অলরেডি আমাদের অর্থনীতির 12টা বাজছে, তা এখন আমাদের ঘুরে দাঁড়াইতে হবে।
জি জি। বাণিজ্য মন্ত্রী নিজে বলছেন যুদ্ধ বিধ্বস্ত একটা দেশের
বাণিজ্য মন্ত্রী বাদ দেন, আপনি আপনার অবস্থান থেকে এবং আমি আমার অবস্থান থেকে আমরা আমাদের পকেটের অবস্থা দেখি, তাইলে আপনি বুঝতে পারবেন যে সবকিছু এক ধরনের স্থবিরতা চলে আসছে।
অবস্থা, আসলে আমাদের অবস্থা
ইনফ্লেশন রেট থেকে শুরু করে সবকিছু। নতুন সরকারের একটা কাজ হচ্ছে প্রথমত যারা দিনে আনে দিনে খায়, মানে যারা চাকরি করে তাদের জন্য একটা পে স্কেল দেওয়া, আর হচ্ছে আপনার গরিব মানুষের জন্য কাজের সংস্থান করা, যেটা অবশ্য বিএনপির যে রূপরেখা দিয়েছে 31 দফা, আমি ভালো মতো একটু পড়ার সুযোগ হয়েছে।
31 দফা যেটা। জি জি।
এই 31 দফার যদি ধরেন 8টা দফা ঠিকঠাক বাস্তবায়ন করতে পারে, আগামী 5 বছরে বাংলাদেশের মানুষ মোটামুটি শান্তি পাবে বলে আমি বিশ্বাস করি।
অসংখ্য ধন্যবাদ অধ্যাপক আলমগীর মোহাম্মদ। এতক্ষণ পর্যন্ত তিনি আমাদের এই বাংলাদেশের এই সাম্প্রতিক যেই ঘটনা প্রবাহ চলছে, যেই আমরা যেই হাদির হারানো এবং হাদিকে হারানো এবং একটি সম্ভাবনার তার এর মধ্যে আবার উন্মুক্ত হতে যাচ্ছে তারেক রহমানের বাংলাদেশে যে তার ফেরত আসাটা এবং একই সাথে আগামী নির্বাচন, সবগুলো মিলে আমরা আমাদের চরম হতাশার জায়গায়ও আমরা আশাবাদী হতে চাই। আমরা এইভাবে যেই আমরা যত কিছু হোক সবগুলো বেদনা, দুঃখ, কষ্ট আমাদের পেছনে রেখে সামনে এগিয়ে যাওয়ার স্বপ্নে আমাদেরকে বিভোর হতে হবে এবং আমাদেরকে আবেগ নয় বিবেকের তাড়নায় আমাদেরকে আমাদের আগামী দিনগুলো যে সৌন্দর্য সেটা আমাদেরকে বাছাই করতে হবে। এই প্রত্যাশা রেখে আবারও আমরা শরীফ মোহাম্মদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করছি, তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং পি নিউজ অনলাইন চ্যানেলের স্টুডিওর সামনে দূরে যারা আছেন, যারা আমাদেরকে শুনেছেন এতক্ষণ পর্যন্ত, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ এবং তাদের প্রত্যেকের জন্য শুভকামনা দিয়েই আজকের মতো এখানে আমাদের আলোচনা শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।